প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে চলে আসলাম সিরাজগঞ্জ শাহজাদপুরে। এখানে চলে আসছি রেশম বাড়িতে। কিভাবে গরু লালন পালন করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছে।
আমরা অনেক দূর থেকে চলে আসলাম আপনাদের গরু দেখার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা এই বৃষ্টির সিজনে গরুগুলো কিভাবে পালতেছেন?
বলেন। গরু বিশেষ জানেন ওইভাবে রাখা লাগতেছে, কারণ গরু বাছুর রাখা নেই, সেভাবে থাকে আর কি। পাতাতে উঠে এসে এইভাবে থাকে, পাতারও যেমনি বাড়িতে সেমনি এমনি।
তো এখানে কি খাবার দিচ্ছেন ওদেরকে?
এখানে আপনার বিভিন্ন রকম বসিয়ে দিতে হয়, খ্যার দেওয়া দিতে হয়।
ও, তাহলে কতদিন এখানে পালেন?
এখানে আপনার মনে করেন যে 6 মাস থাকবে।
এখানে 6 মাস থাকবে।
6 মাস, তারপর পাতারা যাবে ঘাসে।
আর তারপরে কোথায় রাখবেন? পাতারে যাবে।
হ্যাঁ,
সেখানে কি ঘাস খাবে শুধু?
ওখানে ঘাস
ওখানে কি এভাবে ছেড়ে দিয়েই পালেন?
এইভাবে ছেড়ে দেওয়া হয়। এ মনে করেন যে তাও স্যাগার আটকালেছে, ওরা মনে করেন যে স্যাগার ছেড়ে এমনি হাঁটে যা খায় আসে।
এটা যায়। তো এই গরু মানে বাচ্চা দেয় কতদিন পর পর?
বাচ্চা দেয় আপনার মনে করেন যে 10 মাস পর পর। 10 মাস।
10 মাস পর পর বাচ্চা দেয়।
হুম।
তো দুধ কেমন হয়?
দুধ মনে করেন যে গরু বুঝে 10 সের, 15 সের, 20 সের, 8 মণ, 22 সের।
ও, তা প্রতিদিন কি কি জাতের গরু আছে আপনার এখানে?
গরু ফিজিয়ান আছে, জার্সি আছে, আপনার ইয়ে আছে, 3 রকমের গরু আছে।
3 রকমের গরু আছে। তো এখন এই গরুগুলা কয়জন লালন পালন করেন?
আর বর্তমান 2 জন আছে।
বর্তমান 2 জন।
দুধ টোটাল দুধ কতগুলো হয়, মানে প্রতিদিন কতটুকু হয়?
প্রতিদিন মনে করেন পাতারে দেয় মোটামুটি আপনার 200-250 লিটার হয়।
200-250 লিটার হয়। আর এখন
ঘাস খাওয়ার কারণে মনে করেন যে গরু বাছুর সব বিয়ে বিয়ে করবি, তাতে মনে করেন যে এখন 100-র মতো হয়, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে আর কি গরুগুলোর। আচ্ছা আচ্ছা, কতগুলো টোটাল কতগুলো গরু আছে আপনার?
টোটাল গরু আছে আপনার 50 থেকে 55 হবে।
তো ওই গরু পেলে কেমন লাভ হচ্ছে আপনাদের?
লাভ মনে করেন যে বর্তমান লস, যে খোল বসের দাম, আর গরু বেচে গরু খোল হচ্ছে না,
মানে এখন বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। বুঝছেন?
বলেন যে ঘাড় না থাকার কারণে বলেন।
এই ঘাস না থাকার কারণে, এই বন্যার কারণে ঘাস ফাস নাই দিয়ে এখন দুধ আরো কম হচ্ছে,
এখন যখন ঘাস খাওয়ানো হয় তখন দুধ বেশি হয়, তাহলে এখন বোঝা যাচ্ছে যে এই ঘাসের কারণে গরুগুলা ডাউনে পড়ে গেছে, মানে আগের
তখন দুধ বেশি হয়। ডাউনে পড়ে গেছে। আর বর্তমান মহাজন করে এখন বর্তমান গাদি ঠেলে লস যাচ্ছে, লসের ভাড়া মনে করেন যে যদি 50,000 টাকা বিল পাই 1 লাখ টাকা খোল খায়।
মানে টাকার লসের পাল্লা বেশি এখন। আচ্ছা, তাহলে তো লসেরই। আর এই শুধু কি গরুরই ই করেন না সাথে ছাগল টাগল কিছু পালা হয়?
ওই বেড়া আছে গারল,
যে গারল ওগুলা? আচ্ছা, তো ওটাই কেমন লাভ?
ওরাই মনে করেন যে ওরা কিছু লাভ আছে, ওরাই মনে করেন তো এক খরচে চলে যায়, তো ওটা তো হিসাব নাই।
আচ্ছা,
হিসাব আমরা করি কি ওই গরুর হিসাব করি।
মানে ওইটা খাওয়ার পরে যে খাবারটা বাঁচে সেটাই তো ওই গারলকে দেন, তাহলে তো ওইটার আর বাড়তি কোনো খাবার লাগতেছে না।
হ্যাঁ হয়, না বাড়তি খাবার লাগতেছে না। আর মনে করেন যে ওইগুলো আলাদা পারবে গেলে আর লস আসবে।
মানে আলাদা দিতে গেলে তোর খাবার, ওর একটা জায়গা আলাদা, সবকিছু দরকার।
হ্যাঁ আলাদা আলাদা আছে, ওইটা লস আসবে,
এখন এটার সাথে ওইটা কাভার হচ্ছে।
ওইটা হাতে ওইটা কভার হচ্ছে।
তো কতগুলো ভেড়া পালেন এখানে?
এখানে মনে হয় বর্তমান মনে করেন আছে 12-14টা আছে।
তো সামনে কি আরো পালবেন?
হ্যাঁ সামনে আশা আছে আরো,
তো যখন ওই যে সবুজ ঘাস হবে তখন ওখানে কি গরু আরো নিবেন, না এগুলা থেকে যেগুলো হবে সেগুলাকে লালে পালে বড় করবেন?
এইগুলোই যাবে মনে করেন বড় করে।
এগুলা লালন পালন করে বড় করবেন। তো যে যখন বাচ্চা হয় বাচ্চাগুলোকে বেঁচে ফেলেন, এই বাচ্চাগুলোই বড় হয়?
এই বাচ্চাগুলোই বড় হয়,
এই বাচ্চাগুলাই বড় হয়, তো এগুলা থেকেই আর কি বাড়তে থাকে।
বাড়তে থাকে। আর মনে করেন যে সময় মনে করেন যে খেয়ার খোল কিনা একটা শর্ট পর তখন এই যে বর্ষার সিজন আছে বেশি লাগে।
ও আচ্ছা, গরুগুলা নাম ধরে ডাকলে আসে, একটু নাম ধরে ডেকে আমাদেরকে দেখান।
আর বিভীষণ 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 বিভীষণ, হাতিরাম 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 হাতিরাম
প্রিয় দর্শক, নাম ধরে ডাকতেছে, দেখেন ওরা কিন্তু, ও কিন্তু চলে আসতেছে, কি সুন্দর ডাকতেছে ওরা, কিন্তু
হাতিরাম হাতিরাম, মধুমালা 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 মধুমালা।
ওদেরকে কিন্তু ওদের মালিক নাম ধরে ডাকতেছে। ধন্যবাদ MUNNI চিত্রকে সময় দেওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন বর্ষাকালে ঘাস পাওয়া যাচ্ছে না দেখেই এই খ্যার নিয়ে তাদেরকে গরুগুলাকে খেতে দিতে হয়। গরুগুলা প্রথমত খ্যার খেয়ে এখন থাকতেছে।
এখানে কিভাবে গরু নিতে আসছেন?
এখানে খামারওয়ালা গরু বিক্রি করবে, আমরা গরু কেনার জন্য আসছি।
কয়টা গরু নিবেন?
দুইটা বকন বাছুর বিক্রি করবে আর একটা থাইরে বকন বড়।
এটা কি পালার জন্য, মানে বাইরে বিক্রি করবেন না নিজের ইসের জন্য?
না, এমনি কিনে নিয়ে আমরা আবার বাইরে বিক্রি করি।
ও, আপনাদের ব্যাপারীরা যেভাবে নেয় আপনি ওভাবে নিয়ে বাইরে বিক্রি করবেন।
জি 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 জি।
ও আচ্ছা, তো কত টাকা দাম দর হয়েছে?
ওই একটা চাইছে হলো 1 লাখ টাকা, আমরা 92,000 টাকা দাম দিছি, তা এখনো দিচ্ছে না।
আর এগুলা দুটা,
এ দুইটা চাইলেও 1 লক্ষ টাকা, আমরা 75,000 বলছি।
মানে এই বাছুর দুইটাকে 1 লক্ষ, উনি 1 লক্ষ টাকা চাইছে, আপনারা 75,000 বলছেন।
জি জি বলছি।
তো এখন মানে এই দাম দরের মধ্যে রয়ে গেছে, এখনো ফিক্সড হয় নাই।
এর মধ্যে রয়েছে। এখন ওনা হয়তো এক আধ পার্টি দেখাবে, দেখা জানাবে, জানালে আমার যদি আবার পর্তায় পরে আমরা নেব।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক। প্রিয় দর্শক, আমরা আজকে রেশম বাড়ির গরু দেখলাম, বকনা বাছুর দেখলাম। যদি আপনাদের কারোর ইচ্ছা হয় যে বকনা বাছুর পালবেন, তাহলে রেশম বাড়ি থেকে অবশ্যই বকনা বাছুর কিনবেন, এখানে এসে যোগাযোগ করবেন। আমরা আজকে সব ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। অনেক সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে গরুগুলা পালতেছে, গাভীগুলা অনেক সুন্দর করে পালতেছে। আর তাদের এখন একটু কষ্ট হচ্ছে, তারা ওই যে বাতানে পালা গরু এগুলা এখন আসলে আটকে রেখে পালা গরুর একটু কষ্ট হচ্ছে। আর কেনা খাবার দিয়ে তারা খাওয়াচ্ছে, এগুলা দেখা গেলে এখন সবুজ ঘাস পাচ্ছে না, যার জন্য তাদের একটু। আমরা আজ এখান থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ।